নবী সাল আলী যখন নবী হন নাই তখনকার সমাজটা এখনকার বিশ্বের মতো ছিল বলবেন কিভাবে আমি বলছি আমার কাছে হুজ্জাত আছে প্রমাণ আছে আমি প্রমাণ করছি কিভাবে নবী সাল্লাল্লাহু আলীম হাসাল্লাম যে যুগে নবী হন নাই এখনো নবী হন নাই যেটাকে আমরা বলি কটাক্ষ করে বলি মধ্যযুগ যুগ বা আমরা অনেক সময় অপমান করে বলি আইয়া শব্দগুলো শুনেছেন তো আপনারা কখনো কি প্রশ্ন করেছেন যে আসলে কেন এই যুগটাকে আমরা জাহেলিয়া বলি কেন অন্ধকারাচ্ছন্ন যুগ বলি ওই যুগটা কি সূর্য উঠতো না ওই যুগের মানুষ আল্লাহ পাকের তাওহিদ একত্ববাদ এর সাথে সিরিককে মিশ্রিত করেছিল এক নাম্বার তাহলে এক নাম্বার কারণ কি ওই যুগের মানুষ আল্লাহ পাকের তাওহিদের সাথে শিরকে মিক্স আপ করেছিল মনে করবেন না যে তারা আল্লাহকে বিশ্বাস করত না এটা ভুল ধারণা তারা তারা সবাই আল্লাহকে বিশ্বাস করত গুটি কয়েক মানুষ ছাড়া এমনকি আবু জাহেল যাকে আমরা বলি এই উম্মতের ফেরাউন নবীজি বলেছেন আবু জাহেল হচ্ছে এই উম্মতের ফেরাউন বদরের যুদ্ধে যখন আবদুল্লাহ বিন সৌদ রাজি আল্লাহ তার গর্দানটা কেটে নিয়ে আসছেন রাসুলের সামনে রেখেছেন সাল্লাহ আলী হাসাল্লাম নবীজি গর্দান দেখে বলেছিলেন এ হচ্ছে এই উম্মতের আবু জেহেল সরি এই হচ্ছে এই উম্মতের ফেরাউন এই আবু জেহেল হচ্ছে এই উম্মতের ফেরাউন আর ফেরাউন হচ্ছে বড় কোনো কাফের নাই এখনো নাই ছিল না আসবেও না ইনশাআল্লাহ তো এই আবু জেহেল যখন বদরের যুদ্ধ করতে যাচ্ছিল তখন সে প্রথমে কাবা ঘরে গিয়েছে কোথায় গিয়েছে গিয়ে বলেছে আল্লাহ আলাম হে আল্লাহ আপনি যদি জানেন আর কথাগুলো খেয়াল করবেন হে আল্লাহ আপনি যদি জানেন যে মুহাম্মদ সাল্লাহ আলী হাসালাম সত্যের উপরে আছে ফানসুর হু আল্লাহ আপনি তাকেই সাহায্য করেন বুঝাতে পারলাম ওয়াইং কুন তাতে আলাম এবং আপনি যদি জানেন যে নাহনুর কোরাইশ আল আল হক আমরা কোরাইশরা হকের উপরে আছি ফানসুর না তাহলে আমাদেরকে সাহায্য করেন বুঝাতে চাচ্ছি আবু জাহেলের মতো মানুষও আল্লাহকে বিশ্বাস করত। করতো জাহিলিয়াত মানে এমন নয় যে ওরা সবাই নাস্তিক ছিল না নট এট অল মোটেই এমন নয় তারা আল্লাহকে বিশ্বাস করত তাহলে আল্লাহ তাদেরকে কাফের কেন বলছেন উত্তর সুরা জুমারের মধ্যে আছে তারা লাত লজ্জা হবল মেনাত এগুলো পূজা করত। মূর্তি পূজা করত এটা তো আপনারা জানেন তো তারা বলতো তাদের যুক্তি ছিল ম্যান আবুদ হোম আমরা শুধুমাত্র এ কারণেই তারা ইবাদত করি ইল্লা আল্লি ইউকোরিবুনা ইলাল্লাহি যুলফা এরা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে নাউহু বিল্লাহ তাহলে রিজনটা কি দলিল আদিল্লাহ কি তাদের মূর্তি পূজা পিছনে আমরা এগুলোর মধ্য দিয়ে আল্লাহ নৈকট্য অর্জন করতে চাচ্ছি তার মানে তারা সবাই আল্লাহকে বিশ্বাস করত যে একজন আল্লাহ আছেন এখনকার বিশ্বের দিকে তাকিয়ে দেখুন ওই একই শিরকের ছোঁয়া সব জায়গায় লেগে লেগে গেছে মানুষ আল্লাহকে বিশ্বাস করে কিন্তু ইবাদত বন্দীর জীবনে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে ইকোনমিতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে পলিটিক্স করতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে মানুষ আল্লাহকে বিশ্বাস করে এখন মোশরেক হচ্ছে আপনি কোন সেন্সে ওইটাকে আইএমএ জাহিলিয়াত বলছেন আর এখনকার যুগটাকে পুত পবিত্র বলছেন এগিয়ে যাওয়ার যুগ সায়েন্স অ্যান্ড টেকনোলজির যুগ দেখাচ্ছি আপনাকে টেকনোলজি কাকে বলে সোলাইমান সুলাইমানের সময় বিশ্বে এমন প্রযুক্তি ছিল এই প্রযুক্তির ধার কাছেও কোনোদিনও এই বিশ্ব আর যেতে পারবে না আমি আমি আমার হ্যাডসেন্ডিস থেকে কথা বলছি না এগুলো দলিল আছে সুরা সাবার মধ্যে সুরা নামালের মধ্যে অন্য অনেক জায়গায় জাল্লার আলমিন সুলাইমান আলী ইসলামকে এমন রাজত্ব দিয়েছিলেন এমন সুপ্রিম অথরিটি ক্ষমতা পাওয়ার টেকনোলজি পৃথিবীতে কখনো ছিলও না কে আমার পর্যন্ত আসবেও না এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই যে আমি এই চেয়ারটাকে বলবো চলো আমাকে ঢাকায় নিয়ে নামাই দিবে তাও আবার এক সেকেন্ডের মধ্যে কতটুকু সময় এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই যে আমি চোখের পলক ফেলবো এইটুক সময়ের মধ্যে আমার স্ত্রীকে আমার পাশে নিয়ে বসাই দিবে সময় এমন ছিল সাগর থেকে মুক্তা মনি মুক্তা আরোহণ করে এটা দিয়ে করা হতো। তিনি জিন জাতিকে দিয়ে কাজ করাতে পারতেন তিনি যাচ্ছেন রাস্তায় পিপরাটা গল্প করছে এই সবাই গর্তে ঢুকো সোলাইমান আসলে তোমাদেরকে পিছিয়ে ফেলবে আর তিনি মুচি মুচকি হাসছেন পাখির ভাষাও বুঝতে পারছেন পিঁপড়ার ভাষাও বুঝতে পারছেন তার বাবা দাউদ আলী ইসলাম জাবুর তেলাওয়াত করছেন এই সাগরের মাছ সব কাছে চলে আসছে জাবুর শোনার জন্য এমন প্রযুক্তি আপনি এখনো বের করতে পেরেছেন সভ্যতার যে বড়াইটা আমরা করি এটা একটা কেবর অহংকার এটা কি আল্লাহ পাকের জন্য বলেছেন আমি কত কম কে আগে ধ্বংস করেছি কত যে কম কে আমি ধ্বংস করেছি ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন তোমরা এই জমিনে বিচরণ করে থাক করতে থাকো দেখো যারা আল্লাহকে অস্বীকার করেছিল তাদের কি পরিণতি হয়েছে তো আমরা এখন যেটাকে নিয়ে দাবি করি এটা সর্বোচ্চ স্তর নয় প্রযুক্তির তো যে জায়গা থেকে এখানে চলে আসলাম যে কোথায় ছিলাম আমরা এই জামানাতেও আমরা শিরিক করছি কিন্তু আল্লাহকেও বিশ্বাস করছি প্রত্যেকটা সেক্টরে শির হচ্ছে ডিটেলস বলার মতো জায়গাও এটা না এবং এত সময় আমার হাতে নাই আমি খালি সেক্টরগুলো বলে দিই এক এডুকেশন সেক্টর শিক্ষা সেক্টর এখানে শিল্পের উপর শীত হচ্ছে আপনি যদি বিচক্ষণ হয়ে থাকেন স্টাডি করেন পড়াশোনা করেন একটা অনেস্ট মন রাখেন আগে সব একটা মন রাখেন ডানে গেলে ডানে যাব বামে গেলে বামে যাব আমি নিউট্রাল থাকব আমি কোনো পক্ষ আগে নিব না আমি যাচাই বাছাই করে দেখব কথাটা সত্য না মিথ্যা ক্ষেত্রে শিল্পের উপর শিট হচ্ছে শিল্পের উপর শিট আজকে থেকে পঁচিশ বছর তিরিশ বছর আগে যতটা শিখ ছিল না এখন তার চেয়ে বেশি শিখ চলে আসছে এমন এমন শিখ আসছে যেগুলোর প্রতি ইমান রাখলে আপনার ইমান ভঙ্গের দশটা কারণ আছে এই দশ কারণের মধ্যে পড়ে যাবেন আবার নতুন করে কালিমা শাহাদা দিয়ে ইসলাম কবুল করতে হবে নতুন করে কালিমা শাহাদার সাক্ষ্য দিয়ে আবার মুসলিম হতে হবে যতই দাম্ভিকতা দেখান কবরে আপনাকেও যেতে হবে কিছু করার নাই তখন এখন যদি সলিউশনে না আসি সংশোধন না করি তাহলে অনেক দেরি হয়ে যাবে এখনকার টিকটক জেনারেশনটা বিগত তিরিশ বছরের মেহনতের ফসল পশ্চিমাদের বিগত তিরিশ বছরের মেহনতের ফসল এখনকার টিকটক জেনারেশন ওরা মেহনত চালিয়ে যাচ্ছে না জানি আরো তিরিশ বছর পরে কোন টক জেনারেশন আসবে আল্লাহ ভালো জানে এটা কমন সেন্সিন জীবনের উদ্দেশ্যহীন একটা বুদ্ধিবৃত্তিক প্যারালাইজড প্রজন্ম না জীবনের কোনো উদ্দেশ্য আছে না কোনো পড়াশোনা করে আর না একটু ভালো করে খেলাধুলা করে আর না শরীর চর্চা করে আর না কিছু লিখে আর না কিছু জাতিকে কিছু দিচ্ছে আর না পলিটিক্সে কোনো আগ্রহ আছে আর না ইকোনমিক্সে কোনো আগ্রহ আছে না ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স সম্পর্কে কোনো সচেতনতা আছে না মুসলিম উম্মার এই দুরবস্থায় তার ভূমিকা রাখার কোনো ইচ্ছাও পর্যন্ত আছে না সরাত আদায় করে না কোরআন তেলাওয়াত করে আর না ওজু করতে জানে ঠিকভাবে আর না ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহ জানে আর না ফিখুন মতো সহজ ফিখের কিতাব তার আয়ত্ত করা আছে না কোনো আলেমের সাথে সম্পর্ক আছে না কোনো ইসলামিক স্কলারের কাছে সম্পর্ক সম্পর্কিত হয় আর না মাদ্রাসায় যায় আর না ইসলামের বেসিক ফান্ডামেন্টাল নলেজ অর্জন করে জীবনের উদ্দেশ্যই নাই শুধু মেয়ের পিছনে শুধু মাদকের পিছনে ড্রাগসের পিছনে কোন কোনো সময় মারামারি দাঙ্গা হাঙ্গামা করছে কোনো সময় দেখা যায় বাইক ডাবরায় বেড়াচ্ছে বাবার বৃত্তশালী বাবার অনেক টাকা আছে বাস কিনে দিয়েছেন বাইক চলছে পিছনে একটা বেহায়া বেশ্যা মেয়ে নিয়ে ঘুরছে এ মেয়েটাও বেহায়া শব্দটা ইউজ করতে চাইনি আমি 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 এখানে জানি অনেক মা বোন আছেন শব্দটা আমি ইউজ করতে চাই নাই কিন্তু আমার ভিতরে এমন ক্ষোভ এদেরকে দেখলে হয় যে মুখ থেকে বের হয়ে গেল একটা মেয়ে একটা মেয়েকে আল্লাপাক সৃষ্টি করেছেন কি যাতে সে সালামের মতো সন্তান জন্ম দিতে পারে এই বাইকের পিছনে ঘোরা কি আপনাকে এরকম সন্তান দিতে পারবে আপনি তো বোকা আপনি মনে করছেন যে অল্প সময়ের জন্য আমি তাকে নিয়ে একটু মজা করি তখন দেখা যাবে আপনারও জীবনে এমন কোন মেয়ে পাক দিয়েছেন যে ওই রকম অন্য কারোর সাথে বাইকে ঘুরে আসছিল তখন কিছু করার থাকবে না কিছু করার থাকবে না আমার টপিক আজকে না এই প্রজন্মটাকে গড়েছে পশ্চিমারা বিগত 30 বছরে কত বছরে এখন যে এডুকেশন সিস্টেমটা চলছে থাকে আপনি আর বিশ বছর পরে এমন একটা প্রজন্ম পাবেন যাদেরকে যদি আপনি আমি চ্যালেঞ্জ করতেছি যাদেরকে যদি আপনি নতুন করে কোনো মুক্তিযুদ্ধে পাঠান গুলি খেয়ে ফেরত আসবে একটাকে মারতেও পারবে না দেশের প্রতি কোনো মহবত আছে না উম্মার প্রতি কোনো না না দেশের জন্য কিছু করতে পারবে জাতির না উম্মার জন্য সবচেয়ে বড় স্তর হচ্ছে উম্মার জন্য সবচেয়ে বড় স্তর কি উম্মার জন্য যে পুরো মুসলিম উম্মা একটা জাতি আমি এমন একজন বড় নেতা হব যে পুরো মুসলিম উম্মার জন্যে কাজ করব এই যে চেতনা এই জাজবা পরিশ্রম অধ্যাবসয় একটা ভিশন একটা প্যারেন্টিং একটা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করা তার বিয়াদ প্রশিক্ষণ এ ঢার কাছেও নাই জানে আমরা ঢাকায় দেখি মানুষ খালি খাচ্ছে আর খাচ্ছে সবাই বসে খায় ফাস্টফুডের দোকান হাজার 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 সবাই মেয়ে ছেলে একসাথে বসে খায় চটপটি ফুচকা বার্গার পিজ্জা খাওয়াই যাবে এদের কাজ রাস্তায় ফুটপাতে পার্টি বিষয়ে বসে খাওয়া দাওয়া করতেছে সবাই খাচ্ছে গল্প গুজব করছে গোল গোল হয়ে বসে বসে মোবাইলে কি কি জানে করতেছে গোল হয়ে এক দশ জন বসে আস একসাথে যে মুহূর্তে যে মুহূর্তে ধরেন যে মুসলিম উম্মার একটা অঞ্চলে একটা বোমার আঘাতে পাঁচশো জন শিশুকে হত্যা করা হয় ওই মুহূর্তে বসে সে হাসাহাসি করতেছে ওই মুহূর্তেও তার কোনো ফিকির নাই নামাজ নামাজের শেষ দা একটু দোয়া করবো আমি আল্লাহর দিকে ফিরে আসি ওগুলো অনেক দূরের কথা বাদ দেন শুধু এতটুকু ফিকির আচ্ছা আমি দুনিয়াতে আছি কেন আমি দুনিয়াতে এসেছি কেন এক সময় তো আমি ছিলাম না আবার এক সময় আমি থাকবো না কেউ এসে চিরস্থায়ী হতে পারে নাই তো আমরাও পারবো না তো আমাদের আমাদেরকে সৃষ্টিটা করলেন কেন আমার কাছে আমার রব কি চান আমি যদি না থাকতাম তাহলে আমার পরিবার চলতো কিনা আমার সমাজটা চলতো কিনা আমার শিক্ষা ব্যবস্থাটা চলতো কিনা আমার দেশটা চলতো কিনা এই বিশ্বের ঘূর্ণন চলতো কিনা আর্নিক গতি চলতো কিনা থেমে যেত উত্তর না আমি না থাকলে আর্নিক গতি থামতো না আমি না থাকলে কি আমার পরিবার থেমে থাকতো না আমার সমাজ থেমে থাকতো না এই মসজিদ থেমে থাকতো না এই রাজনীতি থেমে থাকতো না অর্থনীতি থেমে থাকতো না দেশও থেমে থাকতো না উম্মাও থেমে থাকতো না তাহলে আল্লাপাক আমাকে কেন সৃষ্টি করলেন আমার কি রোল আছে এখানে আমার কি ভূমিকা এই এতটুকু চিন্তা করার মতো আমাদের জেনারেশন আমরা পাচ্ছি না আপনারা ফোন বের করে ছবি তুলতেছেন